লাইন মেনটেন করে চেষ্টা করো লাইন মেনটেন করার। জাইমা বডি ডাউন থাকতে হবে। তোমরা গল্প করছো, ফিফটি ল্যাপস কাউন্ট করবা, বড়রা কাউন্ট করবা ফিফটি ল্যাপস। ওঠো, সাইড দিয়ে ওভারটেক করে চলে যাও, সাইড দিয়ে চলে যাও, সাইড দিয়ে, ওই সাইডে, ওই সাইডে, হ্যাঁ ওই সাইডে। ফিফটি, ওইটা বাদ, ওটা বাদ, যাও।
আগে বিশটা রাউন্ড।
এই আসো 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 আসো, ওঠো, ফোকাস সামনে দাও। আচ্ছা যাও, তুমি স্পিড দাও যেন পুশ না করতে পারে। যাও আম্মু যাও, রান করো, রান করো, জোরে জোরে রান করতে হবে তোমাকে। আপু টোটালি ছেড়ে দেন, ওকে নিজে ট্রাই করতে দেন। যাও সাইড দিয়ে চলে যাও, এই সাইড দিয়ে চলে যাও। কাউন্ট করবা জাইমা, কাউন্ট করবা। কি হলো মেহতাজ পড়ে যাচ্ছে কেন? সাইড দিয়ে, সাইডে সাইডে ঘুরে যাও। এখানে ইউটার্ন, ইউটার্ন, এখানে ইউটার্ন, এখানে। কাউন্ট করতে বলছি,
আমার থ্রি
কাউন্ট করবা, কাউন্ট কাউন্ট করবা। ফার্স্ট বডি ব্যান্ড, স্পিড দাও, একটু করে স্পিড বাড়াও বড়রা।
ফিলিং হলো লাইক এরকম বার্স্ট হয়ে যায়।
আপু একটু স্মাইল দেন। আম্মু স্মাইল দিচ্ছে, তুমিও দিচ্ছ। চলো চলো চলো, পা তুলে তুলে, পা তুলে তুলে স্পিড দিতে হবে। স্পিড স্লো হলে হবে না, স্পিড বাড়াতে হবে। বলো।
ব্রেক নিতে পারি?
হ্যাঁ ব্রেক নিলে সাইডে।
মনে করো Thirteen time.
ওকে যাও, জোরে জোরে। তুমি থেমে গেছো কেন? ওঠো, স্পিড দাও।
Five point three. Okay.
এই সামনে ফোকাস, সামনে, জোরে, ফাস্ট, ডাউন হয়, বডি ডাউন।
এই পাশে কেন? এই উল্টা পাশে কেন?
But I'm going low.
ওকে আসো। কি হচ্ছে? একটু রেস্ট নিবা, ও পাশে ঘুরে বসো। পা দুটো ক্লোজ থাকবে। হ্যাঁ ওঠো। Wow good. ফারা তুমি থেমে যাচ্ছ কেন? লুজ লুজ, বসে একটু টাইট দিতে হবে। ও কি মোজা পরেনি? হ্যাঁ
আরে ভিতরে মোজা পরেছো, মোজা পরেছো?
এই যে ওটো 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 ওটো, আসো আসো, একটু রেস্ট নাও। সামনে ফোকাস, সামনে ডাউন, ফোকাস দূরে দাও, দূরে তাকাও। কত হলো? জাইমা থেমে গেছো কেন? এ তুমি কি করছো?
One year later.
তোমরা কি রেস্ট নিচ্ছ? রেস্ট নিলে ওই পাশে ও পাশে চেপে যাও, ও পাশে চেপে যাও। এই রেস্ট নিলে ও পাশে চেপে যেতে হবে। জাইমা ওঠো, তুমি তো আসছো দেরি করে, ওঠো। কেন, কি সমস্যা? হ্যাঁ গরম লাগতেছে। কি হলো, তুমি আবার বসে গেলে কেন?